শুধু মমতা ব্যানার্জির দোষ দেখলে হবে না, ভুল দেখলে হবে না, তার কাজটাও দেখতে হবে। খুব মনোযোগ দিয়ে শুনুন, আমি বাংলার মানুষদের উদ্দেশ্য করে বলছি, রেকর্ডিং হচ্ছে। আমরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে নই, বিরুদ্ধে নই। 34 বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, 21, 22, 23 সালে সব তিন দিনে কম করে 30 লক্ষ মানুষ আসতো। বাদ দেন 10 লক্ষ, বাদ দেন 20 লক্ষ মানুষ আসতো। 34 বছরে এই বামফ্রন্ট সরকার লক্ষ লক্ষ মানুষের জন্য এক গ্লাস পানির ব্যবস্থা করেনি, একটা আলোর ব্যবস্থা করেনি, রাস্তাঘাট কুকুর চলতে ভয় করত। আজকে সরকার ক্ষমতায় এসেছে, শুধু ফুরফুরা শরীফ নয়, বাংলার উন্নয়ন করেছে। এটা তো অস্বীকার করা যাবে না। যদি অস্বীকার করে আমার চেয়ে বড় বেইমানি কিছু নয়। উন্নয়ন করেছে বলতে কি অসুবিধা আছে? তবে এই সরকার দীঘায় জগন্নাথ মন্দির করেছে, করুক, আমার হিন্দু ভাইদের জন্য করুক, আপত্তি নাই। ওই দীঘায় 40% মুসলমান যায়। আমি মমতা ব্যানার্জিকে আমি বলেছি, ববি হাকিমকে বলেছি, মলয় ঘটককে বলেছি, অরূপ বিশ্বাসকে বলেছি, মন্দির করেছেন আমাদের আপত্তি নাই, কিন্তু ওয়াকাবের সম্পত্তি দিয়ে, ওয়াকাবের অর্থ দিয়ে ওই দীঘায় একটা মসজিদ করা হোক। এই দাবিটা আমার ভুল বলা হয়েছে? এটা জোরে চিল্লে বলুন। হিডকো রাজারহাট, রাজারহাটে 13টা মন্দির করা হয়েছে, 13টা মন্দির করা হয়েছে। আবার একটা হচ্ছে কয়েকশো কোটি টাকা দিয়ে। হোক, আমার হিন্দু ভাইরা পুজো পার্বণ করুক, আনন্দ করুক, এতে আমাদের হিংসা নাই। কিন্তু আমি দাবি রেখেছি, ওই হিডকো জমির ওপরে ওয়াকাবের সম্পত্তি দিয়ে একটা মসজিদ করা হোক। এ দাবিটা কি আমার ভুল? আওয়াজ নাই কেন? ভুল? আসুন, আপনি আপনার থানা এলাকায় যাবেন, প্রত্যেকটা থানার সম্মুখে একটা করে কালী মন্দির আছে, কালী মন্দির আছে। করুক করুক, আমার অসুবিধে নাই। আমার প্রশাসনের হিন্দু ভাইয়েরা তারা পুজো করবে, তাদের ধর্মের কাজ করুক, কিন্তু মুসলমান প্রশাসনরা তারা কি অন্যায় করেছে? আমি মমতা ব্যানার্জির কাছে, ববি হাকিমের কাছে, অরূপ বিশ্বাসের কাছে, মলয় ঘটকের কাছে আমি দাবি রেখেছি, প্রত্যেকটা থানায় ওয়াকাফ সম্পত্তির টাকা দিয়ে মসজিদ নয়, একটা করে নামাজ ঘর করে দেওয়া হোক। দাবিটা ভুল? একটু দাবিটা ভুল? আওয়াজ দিয়ে বলুন, আওয়াজ দিয়ে বলুন। আসুন, অন্যায়কে অন্যায় বলতে যেন পারি, নাইকে যেন নাই বলতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যেদিন এই বড় হুজুরকে ঈশ্বর সাহেব শপথ নিয়ে যান, আমি যদি যে কোনো সময় যদি আপনাদের ডাকি, আপনারা আমার পাশে থাকবেন? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আসুন, শুধু মমতা ব্যানার্জির দোষ দেখলে হবে না, ভুল দেখলে হবে না, তার কাজটাও দেখতে হবে, তার কাজটাও দেখতে হবে। তবে হ্যাঁ, আমরা একটু ফাঁদে পড়ে আছি, একটু ফাঁদে পড়ে আছি। ওখানে আছে বাঘ, আর এখানে একটা পুকুরে কুমির, আমরা মধ্যিখানে বসে আছি। আমরা যদি বাঘের কাছে তাড়া করতে যাই বাঘকে, ও তা আমাদের তাড়া করবে, তা আমরা দৌড়ে কোথায় পড়বো? কুমিরের কাছে। আর যদি পশ্চিম বাংলা সরকার মনে করে মুসলমানরা এরা বিপদে আছে, মুসিবতে আছে, অতএব বিজেপির জ্বালায় আমাদের ভোট দেবে, এটা ধারণাটা ভুল না ঠিক? জোরে বলুন, আরো জোরে বলুন। আসুন, আমি অন্তত মমতা ব্যানার্জির ওপর অসন্তুষ্ট নই। এই মুহূর্ত পর্যন্ত আমি অসন্তুষ্ট নই। আমি অসন্তুষ্ট কাদের ওপর জানেন? এই বাংলায় গোটা 15-20 এমএলএ আছে, ওরা হচ্ছে জালিয়াত, তুলাবাজ, তুলাবাজ। ওরা হচ্ছে তুলাবাজ। ওরা হিন্দু, ওরা মুসলমান, মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দেয়। ওরা মুসলমান, নিরীহ মুসলমানদের মিথ্যা কেস দিয়ে জেলে ঢুকায়। আমরা হচ্ছি ওদের বিরুদ্ধে ওদের বিরুদ্ধে মনে রাখবেন, এবারে বাংলায় ভোট হোক, অসুবিধা নাই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমি দাবি রেখেছি, এই বাংলায় 2026-এ আমি ওই ধরনের এমএলএ দেখতে চাই যাদের মন মানসিকতা হিন্দু থাকবে, যাদের মন মানসিকতা মুসলমান থাকবে, তাদের এমএলএ দেখতে চাই না। আর যাদের মন মানসিকতা মানুষ থাকবে তাদের এমএলএ দেখতে চাই। দাবিটা ভুল? একটু জোরে বলুন, একটু জোরে বলুন। আমি মমতা ব্যানার্জির কাছে এবারে দাবি রেখেছি, এবারে 2026-এ সংখ্যা অনুযায়ী মুসলমানদের 90 থেকে 100টা প্রার্থী করতে হবে, 100টা প্রার্থী করতে হবে। তা বলে ওই বেঈমানের মতন প্রার্থী নয়, ওই মোশরেকের মতন নয়। আমরা যাদের মধ্যে মানবতা থাকবে তাদের মতন এমএলএ চাই। আপনারা আমার সঙ্গে একমত? জোরে বলুন, একমত? শোনেন ভাই, একটু আপনারা থাকবেন আমার কাছে মনে হয় না, কেন মুসলমান তো এরা খুব সুবিধাবাদী হয়ে গেছে। দরবারে বসে আপনারা আল্লাহকে সাক্ষী রেখে বলুন তো, আপনারা আমার পাশে থাকবেন? হাত তুলে বলুন, হাত তুলে বলুন দেখি, হাফেজ সাহেব থাকবে তো? থাকবে তো? হাত নামান। যে ত্বহা সিদ্দিকী 34 বছরের শেকড় তুলতে পারে, সেই ত্বহা সিদ্দিকী 15 বছরের শেকড় তুলতে পারবে না? পারবে না। আমরা এই সরকারের শেকড় তুলতে চাইছি না, চাইছি না এখন পর্যন্ত। আমরা কি তুলতে চাইছি? এই সরকারের গাছের ওপরে কিছু আছুলা গাছ হয়েছে, ওই বেঈমান গুলোকে সরাতে চাইছি। বড় হুজুর কেবলার ঈশ্বরের সব এসে প্রশ্ন থাকতে পারে, এখানে এইসব আলোচনা কেন? এরা বলে কারা জানেন তো? মুনাফেকরা। এই হাজার হাজার মানুষকে পেয়ে আমি যে বার্তাটা দিচ্ছি আজকে, কালকে এত লোককে পাবো? কালকে এত লোককে পাবো? পাবো না। অতএব 2026-এ আপনারা কাকে ভোট দেবেন? আমি যাকে বলবো তাকে দেবেন? হ্যাঁ, আপনারা দেবেন? এখানে আওয়াজ কম, এই তো বলছেন পাশে আছি। দেবেন? আমি যাকে বলবো? হাত তুলে দেখান।
মাশাআল্লাহ, হাত নামান। আমি বলবো, আপনার এলাকায় যে এমএলএ, যে এমপি, যে প্রধান, যে সভাধিপতি আপনার এলাকায় ভালো কাজ করেছে, তাদের ভোট দেবেন। আর যারা মিথ্যা করে কেস খাইয়েছে, 2 নম্বর করে ঘর দিবার নাম করে টাকা ঝেড়েছে, তাদের ঘরে কোমরে লাথি মেরে পানিতে ফেলবেন। পারবেন তো?